জানাশোনা 2 বছরের আর 7 বছরের সংসার জীবন আমার। আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমার আর আমার স্বামীর সম্পর্ক খুব ভালো ছিল। সবাই দেখেই বুঝতে পারতো আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসি। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ছোটো ভাই বোন সবার কাছে আমরা ছিলাম আদর্শ। আমি যেমন আমার স্বামীকে ভালোবাসতাম, আমার স্বামী আমাকে প্রচণ্ড কেয়ার করতো। বিয়ের 5 বছর পর আমাদের পরীর মতো একটা বাচ্চা হয়। প্রচণ্ড সুখী ছিলাম আমি। আমার স্বামী ফুল প্রেগনেন্সিতে এতটাই কেয়ার করতো আমার যে আমার বাবার বাসাতেও যেতে দেয় না। ফুল প্রেগনেন্সিতে রান্না করে খাওয়ানো, আমার যত্ন নেওয়া সবই করতো। নিজেকে সবচেয়ে ভাগ্যবতী মনে করতাম। আমার বেবির বয়স এখন 2 বছর। মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গাতে ঘুরতে যাই। আমরা যখন বিয়ে করি আমার হাজব্যান্ড বলতে গেলে কিছুই ছিল, শুধু ভালোবাসাই ছিল। আল্লাহর অশেষ রহমতে তার প্রচণ্ড পরিশ্রমে সে বাড়ি গাড়ি সব করে ফেলেছে। প্রতিটা সময় সবার আগে আমাকে প্রায়োরিটি দিত। মোটা কথা, একটা মেয়ে সুখী হতে যা যা লাগে সবই আছে। হঠাৎ করে আমার এই সুখের সংসার একদিন এলোমেলো হয়ে গেল। আমার জীবন হঠাৎ থমকে গেছে। আমি জানতে পারি আমার হাজব্যান্ড এক্সট্রা ম্যারিয়াল অ্যাফেয়ারে চলছে। আমি বেবি কনসিভ করার পর থেকে বেবি হওয়া পর্যন্ত বেবির ক্ষতি হতে পারে ভেবে আমাকে টাচও করে নাই। আমি চাইলেও নিষেধ করতো, যেহেতু অনেকদিন পর বেবি কনসিভ হয়েছে। দীর্ঘদিন আলাপ থাকতে থাকতে হঠাৎ করে ওই মেয়েটার সাথে জড়িয়ে গেল। তার ভাষ্য মতে কোনো কমিটমেন্ট ছিল না, শুধুই চাহিদা পূরণ। কিছুদিন কন্টিনিউ করার পর আমার হাজব্যান্ড ভুলটা বুঝতে পেরে সরে আসতে চায়। তারপরে শুরু হয় মানুষটার মানসিক অত্যাচার, বাধ্য করতো তাকে। আমার হাজব্যান্ড প্রচণ্ড দুশ্চিন্তা করতো, আমি অনেক আক্স করতাম, বহুত পরিশ্রম এমন লাগছে। যখন আমার হাজব্যান্ড একদম রেসপন্স করা বাদ দিয়ে দিল, তখন মেয়েটা আমাকে সব জানিয়ে দেয়। শুনে আমি বিশ্বাস করিনি, উল্টো প্রচুর গালাগালি করি, পুলিশের ভয় পর্যন্ত দেখাই। পরে আমার হাজব্যান্ড জোর করায় সে সব স্বীকার করেন। আমার অ্যাবসেন্স মেয়েটাকে বাসায় আনতো। শোনার পর থেকে আমি পুরো পাগল হয়ে গেছি। আমার হাজব্যান্ড প্রচুর মাপ চেয়েছে, কিনা আমি পুরো টমাতে গেছি, সারাদিন কাঁদি। হাজব্যান্ড প্রচণ্ড চেষ্টা করেছে আমাকে রিকভার করানোর জন্য, কিন্তু আমি কিছুতেই ঠিক হতে পারছি না। মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাই। বাচ্চাটা এই অবস্থা দেখে ভয় পাচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে ছাড়া কল্পনাই করতে পারি না। আমি কখনোই আমার সংসার ভাঙবো না। আমার বাচ্চার জন্য আর মেন কথা, তাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবো না। যত অন্যায় করুক আমি মাফ করে দিছি, তবে আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
আজ অনেকগুলো দিন হয়ে গেছে, তবুও আমি নিজেকে ঠিক রাখতে পারি না। আমার সংসারে অন্য কেউ এসেছে, আমার বিছানায় অন্য মেয়ে থেকেছে, এটা ভাবতে আমার ভয়ানক কষ্ট হয়, ভয়ানক কান্না শুরু করি। আমি এক সেকেন্ডের জন্যও ভুলতে পারি না, আমার সংসার ভাঙতে চাই না, কিন্তু আমি কিছুতেই স্বাভাবিক করতে পারি না। বুকটা ফেটে যায়। আমি নর্মাল লাইফে ফিরতে চাই, অন্তত আমার বাচ্চাটার জন্য। আমি কি করলে কি হবে আমি নিজেই জানি না, নিজেকে বড্ড অসহায় লাগে। এই গল্পটা আসলে হয়তো অদ্ভুত লাগে, কিন্তু অনেক মেয়ের জীবনে এমন ঘটনা।